এই বিমানটাও আপনারা আমাদের কাছে নানা ধরনের ট্রেন আপনারা চালিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং উন্নত সিস্টেমের। আপনারা আমাদের আসলে কারো কথা আপনারা বিভ্রান্ত না হয়ে আপনারা ভালোভাবে দাম জেনে শুনে তারপর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কার্টুনে কোনো চার্জ রাখি না এবং আমরা চৌষট্টিটা জেলায় কন্ডিশন করে থাকি, যার আপনার যেভাবে পছন্দ হবে, এবং আমাদের প্রত্যেকটা সিসি ক্যামেরায় করা হয়, এগুলো আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, কিছু নতুন নতুন আপনার অনেক দামি দামি কিছু প্রোডাক্ট আসছে, আপনার এগুলা দেখানোর জন্যই আসা মূলত ভিডিও করা। সবচেয়ে হিট আইটেম এইগুলো সবই আমরা আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। এছাড়াও আমাদের কাছে আছে আপনার মেলার আইটেমগুলো, মেলার কম দামি আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কে কোথা থেকে দেখছেন এটা আমাদের কমেন্ট আকারে জানাবেন। তো আমরা কিছু সংখ্যক ভিডিওতে আপনার রেট বলবো, বাকি রেটগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি পাঠালে বা আমাদের কল দিলে আমরা রেটগুলো বলে দিব। আসলে ঘটনাটা হয়েছে আমরা চাচ্ছি যে প্রত্যেকটা মালের রেট বলে দিই, কিন্তু দেখা গেল কি আমাদের যে পাইকাররা ওরা কমপ্লেন করে যে ভাই আপনারা রেটগুলো সব বলে দিয়েন না, তাহলে আমাদের বিক্রি করতে অসুবিধা হয়। আবার রেট না বললেও অনেকে বলে যে রেট বললেন না, কোনো সমস্যা আছে। আসলে আমরা একটা বিভ্রান্তিতে আছি, তো বিভ্রান্তিতে না থেকে আমরা কিছু সংখ্যক রেট বলতেছি, এবং যেটা আপনার রেট জানতে হবে কারেন্ট রেট, কারণ চায়না মালে কিছু ওঠানামা করে আপনারা জানেন, কিন্তু কারেন্ট যখন যে রেট থাকবে ওই রেটেই আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন। তো আমরা প্রথমত আমরা একটু ট্র্যাক সেট দিয়ে শুরু করতেছি। আমাদের এখানে বিভিন্ন ধরনের ট্র্যাক সেট আছে, আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, বিভিন্ন ধরনের। এই যে দুইশো বিগ ট্রাক দুইশো, এরকম প্রত্যেকটা মালই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আর্মি ট্যাঙ্কটাও পেয়ে যাবেন। তারপরে অতি মেলার খুব আকর্ষণ সাপ, এই সাপটা বর্তমানে আমরা সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা বিক্রি করতেছি, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে মুরগি আছে, মুরগিগুলো আমরা আটত্রিশ টাকা বিক্রি করতেছি। তারপরে যে এখানে একটা ই আছে এয়ারপোর্ট বিমান, এটা দেখা দেখাইছি আপনাদের। তারপরে যে এখানে একটা গরুর আইটেম লাইটিং, এটার মধ্যে লাইটিং বড় এবং হাতি লাইটিং আছে, এবং বেকু আছে আপনার তেপ্পান্ন, পঞ্চান্ন, পঁচাত্তর, জিয়ান মাঝারি মাঝারি আপনার দিব পঁচাত্তর টাকায়। তারপরে যে এখানে আছে হাই পাওয়ার বেকু, বিগ বেকু। তারপর আসলে আমাদের বেকুর এবং ট্রাকের অনেক আইটেম, একটা আইটেমে যে সেট আইটেম পেয়ে যাবেন, সেটগুলো আপনার আপনার বাহাত্তর টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং এখানে এই যে ট্রাক আছে, এটা একটা পঞ্চান্ন টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপরে এই যে ফুজান ই, এগুলো আপনার পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম নানা ধরনের, এবং হুন্ডার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হুন্ডা আইটেম আছে। এটা আপনার ষাট টাকা থেকে পঞ্চান্ন টাকা বিভিন্ন রেটের আপনার এগুলো আছে, পেয়ে যাবেন। এই যে এলইডি মাত্র পঁয়ষট্টি টাকা এলইডি, তারপরও দুই টাকা ছাড়ের ব্যবস্থা আছে। আমি যে রেট বলি না কেন ভাই, তার থেকেও আপনার আরও কম রেটে মাল পাবেন, কারণ অনলাইনে আপনারা ভালো করে জানেন সব রেট বলা যায় না। তো আপনার যেটার কারেন্ট রেট জানতে হবে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা রেটগুলো বলে দিব। তারপরে যে আমাদের কাছে আছে এই আপনার র্যাকেট, এই র্যাকেটগুলো এখন দুই ধরনের আছে, আপনার পঞ্চান্ন টাকা আর ষাট টাকা আপনি এইগুলো পেয়ে যাবেন। এই যে বিচ, বিচ ট্রাক বর্তমানে আশি টাকা, এটা আবার ভালো কোয়ালিটি বড় করছে। এটা একটা ছোট আছে, সেটা আপনার পঁচাত্তর টাকা দামেরও আছে, ষাট টাকা দামেরও আছে, মানে বিভিন্ন কোয়ালিটির। আসলে একটা লোক যেন এসে ফেরত না যায় সেই কারণে যে এখানে আপনার পাঁচচল্লিশ টাকায় আপনার গাড়িগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং উন্নত মানের। এবং আপনার মেলার যে আইটেমগুলো, মেলার আইটেমও আমাদের কাছে এগুলো আছে। মেলার আইটেম এই যে এগুলো, এগুলো আপনি আমাদের কাছে এই যে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ময়ূর, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন লাইট, এবং বিভিন্ন ধরনের খেলনা আইটেমগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আছে জেনিফার আটাত্তর টাকা। তারপরে আমাদের কাছে আছে পাঁচ পিসের পুতুল আপনার বাষট্টি টাকা বর্তমানে আমরা বিক্রি করতেছি। এরকম আর নতুন আর একটা আসছে আপনার ষাট টাকা, এটার মধ্যে আবার আপনার সত্তর টাকা দামেরও আছে। এবং এই যে ইয়ে আছে আপনার ষাট পঁয়ষট্টি এবং বিভিন্ন ধরনের ইয়ে আছে। এবং ডিজে গান, ডিজে গান আপনার অষ্টআশি টাকা আমরা বিক্রি করতেছি। এবং এই যে স্পেশাল ফোর্স আপনার পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন। এবং বিভিন্ন ধরনের গিটার, গিটার বা বিরাশি টাকায় এবং পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা এবং বিভিন্ন ধরনের গিটার আইটেমগুলো আপনি পেয়ে যাবেন। যে তিন পিসের আপনার গাড়ি মাত্র পঁচানব্বই টাকা, আপনার তিন পিস ফিকশন সিস্টেমের খুবই সুন্দর উন্নত মানের। কদম, কদম বর্তমানে আমরা পঞ্চান্ন টাকায় বিক্রি করতেছি। এটা দুই এক টাকা ওঠানামা করে মাঝে মাঝে, আমরা পঞ্চান্ন টাকা এখন বর্তমানে বিক্রি করতেছি। তো আপনি ব্যাট বল, ব্যাট বলের মধ্যে অনেক কালেকশন আছে আমাদের কাছে, আপনার ছোট বড় এই যে এখানে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনি পনেরো টাকার থেকে বারো টাকা থেকে পনেরো টাকা আর বাইশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চান্ন টাকা, এমনকি পঁচানব্বই টাকা দামের পর্যন্ত আমাদের কাছে ব্যাট বল পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে এই যে একটা গিটার সেট খুব সুন্দর উন্নত মানের, এটা পঁচানব্বই টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ছয় পিস মাত্র একশো টাকা, আপনার বারো পিস মাত্র দুইশো টাকা। তারপরও এটার মধ্যে একটা ছাড়ের সুব্যবস্থা আছে। তারপরে এই যে আমাদের কাছে ইয়ে আছে আপনার বড় ছোট দুই ধরনের হয়, এটা আপনার পঁচাশি টাকা আর একশো তিরিশ টাকা। এবং আমাদের কাছে সুপার ওয়াটার গান পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা সুপার ওয়াটার গান। তারপরে ডলফিন গান পাবেন পঞ্চাশ টাকায়। তো বিভিন্ন ধরনের এই যে বেবি রিক্স, এটাও আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যারাম বোর্ড পেয়ে যাবেন মাত্র বত্রিশ টাকায়। সিলভার সেট, নানা ধরনের সিলভার সেটগুলো আপনি আমাদের কাছে এটা পেয়ে যাবেন, সিলভার সেট মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে সেট মালগুলো, এই সেট মালের গুলো আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু করে পঁচাত্তর, সত্তর, বাহাত্তর, পঁচানব্বই, বিভিন্ন রেটের আছে। আপনার পিরামিড সবচেয়ে হিট আইটেম, আপনার পিরামিড সত্তর আর হলো আশি, আপনি এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের বক্সের আমাদের বক্সের বিশাল বিশাল বক্সের আইটেম আছে, যে চার্জিং আইটেমগুলো আসছে, এটা হলো বিমান, এয়ারবাস বিমান, এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা যদি ব্যাটারি চান, এই ব্যাটারিটা আপনি আমার কাছে পেয়ে যাবেন। বাবল, খুব উন্নত মানের বাবল। আর আমাদের সবচেয়ে হিট আইটেম আমাদের সেন্সার পরে, এটা তো আপনি আছেই, এটা আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে আপনার এই যে ব্যাটারি ট্রেন, মাত্র অষ্টআশি টাকা আপনি ব্যাটারি ট্রেন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন এই ট্রেন মাত্র পঁচানব্বই টাকা, তারপর একটা ছাড়ের সুব্যবস্থা আছে। ই তারপর আমাদের কাছে এই যে এখানে এইগুলো আছে, এটা ডিম পাড়া মুরগি এবং ডিম পাড়া হাঁস দুইটাই আছে। এবং অনেকে পুতুল চায়, অ্যান্ডেল অ্যাঞ্জেল ডলের মতো এই পুতুল, এটা বর্তমানে দুইশো আশি টাকা বিক্রি করতেছি, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং উন্নত মানের। আজকে আমরা কোনো ভিডিও চালিয়ে দেখাবো না, আমরা চেষ্টা করব যত বেশি প্রোডাক্ট আপনাদের দেখানো যায়। ডাক্তার সেট মাত্র আটচল্লিশ টাকা আপনি ডাক্তার সেট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ট্রাক সেট, এই ট্র্যাক সেট মাঝে মাঝে উদয় হয়ে জায়গা, এই ট্র্যাক সেটটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে three D spot, music music system, super water, super car, তারপরে এক্সেল, তারপরে এই যে বক্সের আইটেম, বক্সের আপনার আশি টাকা, ষাট টাকা পুতুল, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে নানা ধরনের খেলনা, অফরোড, অফরোড বর্তমানে আমরা ছয়শো তিরিশ টাকা বিক্রি করতেছি, এটা মাঝে মাঝে দশ টাকা ওঠানামা করে। এবং আমাদের কাছে নানা ধরনের আপনার তীর, লাইটিং তীর, ই সব কিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আমাদের বড় সাইজের ট্রেন আইটেম, জাপানি ট্রেন, এটা বর্তমানে দুইশো চল্লিশ টাকা বিক্রি করতেছি, তারপর একটা ছাড়ের সুব্যবস্থা আছে। তারপরে এই যে একটা নতুন আরেকটা আসছে আরো বড় সাইজের, এটা এটার মধ্যে আপনার ট্রেনের ই আছে, আপনার ব্রিজ আছে, এটা আপনি আমাদের কাছে দুইশো পঁচাশি টাকা আপনি পেয়ে যাবেন। তারপর এই যে আমাদের কাছে আরো একটা আছে জাপানি স্পেশাল জাপানি ট্রেন, এটা হলো বড় সাইজের, এটা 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 আপনার তিনশো নব্বই টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরও আমি যে রেট বলি না কেন ভাই, তারপরে একটা ছাড়ের সুব্যবস্থা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের এই জোনটা হলো পুরোটাই মেলার জোন, এখানে আপনি ময়ূর পাজল থেকে শুরু করে সকল ধরনের আইটেম, বাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত ধরনের বাসের আইটেম পেয়ে যাবেন। স্পিনারও আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর উন্নত মানের স্পিনার, এই স্পিনারগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই স্পিনারের মধ্যে ছোট বড় সকল ধরনের আছে। বর্তমানে আমরা পঞ্চাশ টাকা আর হলো সত্তর টাকা বিক্রি করতেছি। এটা স্পিনার চায়না মাল, আপনারা ভালো করে জানেন চায়না মাল একটু ওঠানামা করে। তো আমাদের এই যে এখানে আরো এই যে এই যে যেমন এটা পঞ্চাশ টাকা লাইটিং, খুবই সুন্দর, একটু চালিয়ে দেখা চাচ্ছিলাম না যে আজকে চালায় কোনো মাল দেখাবো, খুবই সুন্দর আপনার এটা দেখতে পারেন। খুবই এগুলো সব মেলায় আসলে আর কি, মেলার মধ্যে খুব ভালো চলে। এই যে একটা মাল আপনার পঁয়ষট্টি টাকা আপনি এটা আমাদের কাছে পেয়ে যাবেন, কিন্তু এটা বর্তমানে ছাড় দেওয়া আছে, এটা বর্তমানে আপনি পঞ্চান্ন টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
খুবই সুন্দর, আপনি দেখেন লাইটিং সহ লাইটিং জ্বলবে। এরকম নানা ধরনের মেলা ক্যাকটাস, এটা আপনার আর তো পরিচয় করা দেওয়ার মতো কিছু নাই। আপনার এই উন্নত মানের ক্যাকটাসগুলো এগুলো সবই আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে ছোট ছোট আইটেমগুলোর মধ্যে আপনি অনেক ধরনের আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো খুবই সবগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন টার্বো গাড়ি, আমাদের কাছে ছোট টার্বো, বড় টার্বো, সকল ধরনের টার্বোগুলো আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং উন্নত মানের। এবং আরেকটা নতুন টার্বো আসছে, আমরা আটত্রিশ টাকা বিক্রি করতেছি, এটাও খুবই সুন্দর। আপনি একটু না চালাইলেই নয়, এগুলো মেলার আইটেম, এগুলো আপনারা মেলার মধ্যে বিক্রি করতে পারবেন। খুবই স্বাচ্ছন্দ্য, খুবই সুন্দর। আপনি বাড়ি খেলে পোলট্রি পোলট্রি খাবে, এরকম নানা ধরনের খেলনাগুলো আপনি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। মোবাইল, টাচ মোবাইল, অনেকে মোবাইলগুলো খুঁজতেছে, ম্যাগনেটের অনেক আইটেম, আসলে একটা আইটেম ইয়ের মধ্যে দেখানো সম্ভব না। তো আমি একটু এই যেমন এই যে একটা, এটা আপনার এটা আপনার লক সিস্টেম, যখন বাড়ি খাবে আপনার ওপেন হয়ে যাবে এবং এবং এইগুলা ই করবে। এগুলো চাইনা আইটেম, এগুলো আপনার দুশো দশ টাকা করে রেট, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন পানি বল, তারপরে কাটা বল, কাটা বল, এগুলো সবই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকে আপনার ছোট কম দামের আপনার পঁচিশ টাকা জোড়া ওয়াটার গেম চাই, ওই ওয়াটার গেমগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে আরো নানা ধরনের টম ডোল, হাঁস ডোল, মিনা ডোল, এই যে মিনা ডোলগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ছাড়াও আরো নানা ধরনের খেলনা আমাদের কাছে বর্তমানে আমরা রিমোট রিমোট হেলি বিক্রি করতেছি। রিমোট হেলিও আপনি আমাদের কাছে আপনারা রিমোট হেলিগুলো পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। তারপর আমাদের কাছে এই যে এখানে রিমোট হেলির ই আছে, যত কোয়ান্টিটি লাগে বর্তমানে আমরা একশো নব্বই টাকা রিমোট হেলিগুলো বিক্রি করতেছি। তারপরে যে আমাদের কাছে আছে সবসময় পুলিশ হিটমাল, এই পুলিশটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম নানা ধরনের খেলনাগুলো আপনি আমাদের ই অনু সেট, ই সেট মানে নাইনটি নাইন থেকে শুরু করে এই ঝর্ণা বাবুল মাত্র পঁচিশ টাকায়, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আশি টাকায়। এরকম বিভিন্ন ধরনের খেলনা, আসলে খেলনা আইটেম অনেক আসছে। এই যে জিপ, বর্তমানে এই কম দামের মধ্যে ভালো জিপ নিতে হলে রিমোট কন্ট্রোল সিস্টেমে এই জিপটা আপনারা নিতে পারেন মাত্র তিনশো বিশ টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে এই যে এখানে আছে একশো পাঁচচল্লিশ টাকা আপনার ছয় পিসের বিমান। তারপরে এই যে আমাদের কাছে আছে আপনার ছয় পিস বারো পিসের বেকু, এই নতুন একটি ই সেট আসছে, সাইজে অনেক বড়, এটা আপনার দুশো সত্তর টাকা আমরা বর্তমানে বিক্রি করতেছি। তারপর আমাদের কাছে আরো কুমির আছে, হাঁস সেট আছে, পিভিসি, অনেকে পিভিসি আইটেম চায়, পিভিসির মধ্যে ফুড গ্রেড, ফুড গ্রেড ছাড়া সকল ধরনের আইটেম আছে।
এগুলোর রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
পিভিসির মধ্যে হাঁস সেট, বস সেট, মাছ সেট, এগুলো সত্তর টাকা করে, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। মানে জুনা আপনি একটু দেখাই, জুনার কালেকশনগুলো আপনি একটু দেখেন, দেখেন কত কালেকশন জুনা, আমি খালি কালেকশন দেখাচ্ছি আপনাদের, মাল পরে দাম পরে দেখেন, খালি কালেকশন দেখেন জুনার, এগুলো সব জুনার আইটেম। এগুলো আপনার দশ টাকা থেকে শুরু করে আপনার পঁচিশ টাকা পর্যন্ত আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এরকম নানা ধরনের খেলনাগুলো নিতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং পিভিসি, অনেক ধরনের পিভিসি আইটেম, বড় আইটেম, সেট আইটেম, অনেকে জোড়া ওয়াটার গেমের মধ্যে একটু ভালো দামি চায়, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। গানের আইটেম, গানের আইটেমের মধ্যে অনেক গানের আইটেম আছে, আপনার অসংখ্য গানের আইটেম। এই গানের আইটেমের মধ্যে আপনার দামি কম দামি, যেমন পঁচিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে দুশো পনেরো টাকা পর্যন্ত গানের আইটেম আছে। আপনি কেউ চায় বড় গান, আর্মি গান, সব ধরনের গান আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সকল কালেকশনই আমরা আমরা রেখে থাকি। এগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এগুলোর রেট এবং বিস্তারিত আপনারা আমাদের কাছে জেনে যাবেন। তো আমি সংক্ষিপ্তভাবে ভিডিওটা করলাম, আর আমরা যে রেট বলি না কেন এই রেটের থেকেও ইনশাআল্লাহ আমরা কমে দিতে পারবো, কারণ আপনারা ভালো করে জানেন যে সব রেটগুলা অনলাইনে বলা যায় না। আর কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কোনো পরামর্শ মতামত থাকলে এবং কোনো মালের যদি আপনি মাল পান না খুঁজে সেটার ভিডিও আমাদের দিলে বা আমাদের ছবি দিলে আমরা এটা সংগ্রহ করে দিতে পারবো। এবং কোনো মালের রেট জানতে হলে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিলে এগুলোর রেট এবং বিস্তারিত জেনে যাবেন। কোনো একটা লোক এসে যে ফেরত যাবে তার জন্য আমাদের এখানে এই বেলুন আইটেমগুলো রাখা হয়েছে, বিভিন্ন ধরনের বেলুন আইটেমগুলো আছে, যাতে একটা দোকানে এসে যে আপনি ফেরত যেতে না হয়, সকল ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে ডর্জনের বাগ থেকে শুরু করে লাইটিং, হ্যাকার, তারপরে যে সামনে খেলা আছে ব্রাজিল, তারপরে যে হ্যাকার ছোট, এগুলো সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। হ্যাকারগুলো পঁয়ত্রিশ পাঁচচল্লিশ টাকা বর্তমানে বিক্রি বিক্রি হচ্ছে। তারপরে যে কেলে, কেলে বর্তমানে আমরা পঁচিশ টাকা বিক্রি করতেছি। এটা জানেন যে কেলের দাম একটু ওঠানামা করে, মাঝখানে আপনার তিরিশ টাকাও হয়ে গেছিল, এখন আবার একটু দাম কমছে, আমরা কমায় দিছি। এখন যে রেট যখন পাবেন ইনশাল্লাহ ওই রেটে আপনাদের দেবো। ট্র্যাক সেট, এই ট্র্যাক সেটটা আপনি আমাদের কাছে মাত্র অনলি পঁয়ষট্টি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপরে এই যে এরকম আসলে নানা ধরনের খেলনা আছে, এই যে ওয়াটার গেম, এই ওয়াটার গেমটা আপনি আমাদের কাছে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপর আমি যে রেট বলি না কেন তার থেকে ইনশাল্লাহ একটা ছাড়ের সুব্যবস্থা আছে। আপনার অনেকে গ্রিন লাইন বাস চায়, তারপর বিগ র্যাব বাস চায়, এগুলো বাসও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের আসলে অনেক আইটেম, কোনো আইটেম আসলে শেষ নেই। যে এখানে বাবুল আইটেমগুলো আছে আমাদের কাছে, এই ই আছে আপনার পেঙ্গুইন সেট আছে, হাঁস সেট আছে, বাবুল গান আছে, ডাইনোসর আছে। যেমন এই যে এই যে মানুষ এটা এই যে খুবই এখন এইভাবে দেখায়, মানে এটা মাত্র কনসেপ্ট কার মাত্র চারশো চল্লিশ টাকা এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি। এটা একটু চায়না মাল ওঠানামা করে, মানে এইভাবে মানুষ ফালায়া এরকম করে ফালায়া তারপর পায়ের উপরে পাড়া দিয়ে আপনার দেখায়, এই আইটেমটাই সেই আইটেম। আপনি এই আইটেমটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা এরকম নানা ধরনের আইটেমগুলো আপনারা আমাদের কাছে নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং কেউ সেট আইটেম চান, কেউ ওই যে আপনার রিক্সা চান, মাত্র পঁচাত্তর টাকা আপনি রিক্সা পেয়ে যাবেন। ফ্যামিলি কবুতর, বাবু সেট, তারপরে যে কল, তারপরে যে এখানে আরো নানা ধরনের সেট আছে, যেমন এই যে পঁয়ষট্টি টাকা আপনার ফলজুরি। তারপরে যে এখানে বিগ ক্র্যাম, এই যে নতুন দুইটা আইটেম আসছে অনেক বিগ সাইজের, এই দুটো আপনি আমাদের কাছে মাত্র পঁচাত্তর টাকায় আপনার গোলাপি সেট পেয়ে যাবেন। তারপর একটা ছাড়ের সুব্যবস্থা আছে। আমাদের কাছে সাইকেল আছে, ঝুড়িওয়ালা সাইকেল, ঝুড়ি ছাড়া সাইকেল, যেমন এই যে সাইকেলগুলো আপনি পেয়ে যাবেন, এইগুলো আপনি আমাদের কাছে ঝুড়িওয়ালাটা পেয়ে যাবেন। এগুলো নিতে হলে এবং নানা ধরনের পিভিসি আইটেম নিতে হলে এবং সকল ধরনের খেলনা নিতে হলে এবং দূরবীন, দূরবীনের মধ্যে আপনার আর্মি দূরবীন, এই দূরবীন, যেমন এই দূরবীন আপনার মাত্র আটচল্লিশ টাকা মাত্র আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে আরও একটি আর্মি দূরবীন আছে, এটাও আপনি আমাদের কাছে পঁচাশি টাকা আপনি পেয়ে যাবেন। এরকম নানা ধরনের খেলনাগুলো এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আমাদের অনেক ছোট ছোট আইটেম আছে, আসলে আমরা সব আইটেমগুলো দেখাতে পারি নাই, মানে অনেক ছোট ছোট আইটেম আছে আপনার, এইগুলো এইগুলো আপনি আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। এরকম নানা ধরনের আইটেমগুলো এগুলো আপনার এখানে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সবই আপনার স্যাম্পল আমরা দেখানোর জন্য এগুলো রাখছি। এগুলো সবই আইটেমগুলো আপনি আমাদের কাছে সুন্দরভাবে আমাদের কাছে আপনার আপনার পেয়ে যাবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা এবং ই এগুলো আছে। এখানে আসলে এটা পুরোটাই মেলার জোন, এই এই জোনে আপনি সকল ধরনের খেলনাগুলা আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আরো কমরোল থেকে শুরু করে পিভিসি সেট আইটেম, অনেকে হাঁস, এগুলো সব আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে জুনা, এই জুনা আইটেমগুলো খুবই সুন্দর, এটাও পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে যেখানে আছে হাঁস সেট, মাছ সেট, বক্স সেট, মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, এগুলো বিভিন্ন ধরনের আইটেম আছে। তো আজকে একটু মোটামুটি একটু হালকা, আসলে অনেক আইটেম তো সব আইটেম তো দেখানো সম্ভব না, কিছু সংখ্যক আইটেম আপনাদের দেখালাম। তো আশা করি এই আইটেমগুলো আপনাদের, এই যে হিউজ পরিমাণ কালেকশন আপনি আমাদের কাছে এখন আছে, মানে বক্সের অনেক আইটেম আমাদের নতুন করে আসছে। তো এগুলো সবই নিতে হলে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের মতামত, পরামর্শ এগুলো দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। এবং কারো কোনো কিছু জানতে হলে দেখা গেল একটা ভিডিওতে আসলে সব আইটেমগুলো দেখানো সম্ভব না, কিছু আইটেম দেখালাম, যেমন যে আমাদের পিভিসি আইটেমগুলো ছুটে গেছে, এই পিভিসি আইটেমগুলো আছে, রংধনু, চেক বল, বারবি বল, দাবা বল, এগুলো সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো তাছাড়া মানে এই ভিডিওতে যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি এবং কিছু কম আইটেম আর কি আপনাদের চালিয়ে দেখালাম। আপনারা যে কোনো আইটেমের সম্বন্ধে জানতে হবে, আপনার যে কোনো আইটেম সম্বন্ধে আপনার ই করতে হবে, তো আপনারা আমাদের এই ইমোতে এবং হোয়াটসঅ্যাপে আপনারা কল দিবেন বা ছবি পাঠাবেন, আমরা আপনাদের রেট বলে দিব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। আমরা কার্টুনে কোনো চার্জ রাখি না এবং আপনারা স্বাচ্ছন্দ্যভাবে এই কন্ডিশনের মাধ্যমেও আপনারা মাল নিতে পারবেন এবং মেলার পাইকারদের জন্য একটা বিশেষ ছাড়ের সুব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বিভ্রান্ত হবেন না। আপনারা দেখে শুনে পাঁচটা দোকান আমার রেট জেনে পাঁচটা দোকান ঘুরে যেটা আপনার পছন্দ হবে আপনি সেখান থেকে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।